ও যান যান যান, এবার তুই রড খারাইছ। চোরা রড এনে খারাপ।
নিরাপদ না, এই স্টেশনের কোনো লোকই নিরাপদ না। এই এই আস্থানায় চলে আসে, এই গাড়ি আস্থানায় চলে আসে। এবং এই দুজন আছে পোলা, মনে করেন একজন আছে কেউ জিম করে, কেউ হয়েছে নেড়া মাস্তান। কথাটা বুঝছেন? এই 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 কথা এরা রাজত্ব চালায়, যাতে বোঝা যায় না যে উপর দিয়া মিটফাট, নিচ দিয়া সদরঘাট, উপরে চিনা যায় যে মোটামুটি কথা, কিন্তু নিচে নিচে ভিতরে গেলে বোঝা যায় যে কি আছে আর ভিতরে। আমরা কালিকাপুর বাজার, কালিকাপুর মানে বাজারবাসী, আমরা এর বিচার চাই, সঠিক বিচার চাই।
এ ভাই এ ভাই এ ভাই তাড়ে তাড়ে রিস্কা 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 রাখ রিস্কা রাখ রিস্কা রাখ রিস্কা রাখ।
পটুয়াখালী জেলাধীন কলাকোপা উপজেলা তিন নং কলাকোপা সদর ইউনিয়ন কালিকাপুর গ্রামের মহিলা সন্ত্রাসী সালেহা গাজী ও তার দুই পুত্র মোহাম্মদ কাউসার ও মোহাম্মদ আমসার সন্ত্রাসীদের দ্রুত আইনের আওতায় আনার জন্য মানববন্ধন মানববন্ধনটি পরিচালনা করতেছেন এলাকার সর্বস্তরের জনগণ।
এরকম মাথা, এইরকম বাধা দিতে আমার মাথা বাজে, মাথা বাজে বাড়িয়ে দিছে।
ওই ইয়াটা নিয়ে নেন।
বাধা সৃষ্টি করছে, চুরির মাল ধরছে, চুরির মাল ধরছে দেখে এই জন্য আমার মাথা বাজে বাড়িয়ে দিছে।
আপনি এই জায়গায় এই জায়গায় এই জায়গায় শখ ভাই দিকেন আয় না কা।
দেখেন আস্তে আস্তে যাই, ওই গাড়িগুলো স্যার ওই যে
থেকে আজকে কালিকাপুর বাজারে একটি মানববন্ধন অনুষ্ঠিত হচ্ছে, মানববন্ধন চলতেছে। এখানে সালেহা গাজী সম্পর্কে এলাকাবাসীর উপর অনেক ধরনের নির্যাতন, চুরি, ছিনতাই সহ অনেক ধরনের অপরাধ আছে বিধায় এখানে এলাকাবাসী মানববন্ধন করেছে এবং মারামারি করেছে। কয়েকজন লোক আহত হয়েছে, এমনকি ছোট ছোট ছেলেরাও আহত হয়েছে। যাই হোক, আমি বলতে চাই এই ধরনের অপরাধ যেন আর সামনের দিকে না হয়, এ ব্যাপারে আমি বণিক সমিতির পক্ষ থেকে আমি প্রশাসনের কাছে বিচার চাইতেছি।
সাংবাদিক ভাইদেরকে আমি অনুরোধ করব এই ব্যাপারে যে যে ব্যানারে যে কথাগুলো লেখা হয়েছে এই এই কথাগুলি সত্য এবং এই কথা অনুসারে যেন প্রশাসন সঠিকভাবে বিচার করে, এই অনুরোধ আমি রাখছি কালিকাপুর বণিক সমিতির পক্ষ থেকে। আমি আর কিছু বলবো না।
মানে যে গেছি যে চুরির মাল ই করতে আছে,
সাউন্ড না,
তখন আমার উপরে আক্রমণ করছে তারা, আমারে মানে ইচ্ছা মতো মানে ঘর বাসাইয়া মানে যে লাইতান মুক্তান মতন করে যে এটা আমি তদন্ত করতে গেছি কি গিয়া, এই কারণে তারা যে আমার মাথা ফাটাইয়া লাইছে। এই ফাটানো যাইয়া যে আর এই পর তো আমি ই করলাম, যাই যাই ঘরের ভিতরে মালামালের কোনো অভাব নাই, যত চুরি চুরি ছেঁচড়ামি ছিনতাই মিনতাই যেখানে যা আছে সব কিছু ঘরে পাওয়া যায়। এবং
রাস্তার রাস্তা
এবং রাস্তার রাস্তার মালামাল, রড, সিমেন্ট, পাথর সব এই জায়গায় পাওয়া যায়। কারণ এই সম্পদ হচ্ছে আমাগো, এই সম্পদ শুধু কন্ট্রাক্টর পায় না, এই সম্পদ হয়েছে আমাগো। আমাগো যদি এই এই জিনিস যদি চুরি হয় তাহলে লস আমাগো, আমাগো লস। এই চুরি করে নেয় যে সালেহা গাজী এবং তার দুই পুত্র আছে আনসার গাজী এবং যে আর আর কাউসার আলাদার, ঠিক আছে। মানে আগত চারটে ভাই তো চারটে ভাইতে কখনো কি এটা কইতে পারবো না, কেয়ার পোলা কেটা সেটা আমি বলতে পারবো না। তাই এই কারণে এই পর্যন্তই যে এরা গাজী হিসাবে চলে এই পর্যন্ত, তার কারণে হেলে এই এই অবস্থা আমার।
বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, বিচার চাই, রসরের বিচার চাই, রসরের বিচার চাই, ঈশ্বরের বিচার চাই, গাজীর বিচার চাই, ঈশ্বরের বিচার চাই, গাজীর বিচার চাই, রসরের বিচার চাই, রসরের বিচার চাই।
দে মুরব্বী বাবা।
একটু বাইর করো, একটু বাইর করো।
কি পাথর?
ওই উকসা উকসা
ভালো হইতো।
কাঠগুলো সরাই এখানে ধরে লাভ।
এটি সব রাস্তার? হ্যাঁ।
সরান দিয়ে দেখতে না তীরে বরাবর একশো।
এটা এটা কোন রাস্তা?
এই আমার বাড়ির নতুন
এই যে এই সাইডে কালিকাপুর, এটা কালিকা টু কালিকাপুর টু পানপট্টি সড়ক এটা। হ্যাঁ, এটা কি কালিকাপুর টু পানপট্টি সড়কের রাস্তা? কালিকাপুরের রাস্তা না বাজার তো রাস্তা কোনটা? রাস্তা রাস্তা
রাস্তা হলে উলো নিয়ে যায়,
উলো নিয়ে যাইতে
উলো নিয়ে পাটমুটি।
ও ওই ওই রাস্তার মাল এটা।
হ্যাঁ।
ও
সব হলো কুটি সরকারের।
এটা কাজ করে কেডা?
কুটি সরকার, সব কুটি সরকারের মাল। সব ওগুলো আছে আরো।
যে দেখুন ভাই,
সব পাথর।
এই এই রড কোথার?
কুটি সরকার।
এই লোকের নাম কি?
সালেহা।
সালেহা মহিলা মানুষ?
হ্যাঁ, সালেহা গাজী।
গাজী।
হ্যাঁ, সালেহা।
ও সালেহা গাজী।
রডের একটা নাম্বারের রডের নাম্বার আছে, রাস্তা থেকে
রাস্তা রড
রডের নাম্বারটা দেখতেছি আমরা, B five zero C W R বারো দেখলাম।
চলে আছে
আসলে তো এই যে ওখুলি ওখুলি।
ধরেন সবই। সালেহার নাম শোনে না গেল লোক আছে।
হ্যাঁ, এই যে দেখা যাচ্ছে ইট অন্ধকারে, ইট মোটামুটি কেটে চেনা যাচ্ছে। হ্যাঁ, ওইটা মোটামুটি চিনে। হ্যাঁ ঠিক আছে। ওই যে
এই এই বালু ভরা
স্কুলের
স্কুলের প্রাইমারি স্কুলের। হ্যাঁ, পুরো বিল্ডিং এর ইটগুলোই সব। হ্যাঁ, আগেও কাম করছে, আগেও তো কাম করছে আমরা হ্যাঁ হ্যাঁ।
স্কুলের কাম আমরা।
এখানে কয়টা আছে?
এই এই ওয়ালও আমাকে।
এই এই ওয়ালের ইট সব। দাঁড়ান।